হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। আর আমি এখানে একটা কেক তৈরি করছি। আর কেকটা ছিল বার্থডে কেক, আর ক্রিম ছাড়া কেক তৈরি করেছিলাম। তো ড্যানিয়েলের তেইশ তারিখ, মার্চের তেইশ তারিখে বার্থডে ছিল, সেই বার্থডে কেক রেডি করছিলাম। তো তা তার একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম, চলো দেখতে থাকো সবাই। এই যে কেকের বাটারটা রেডি করে ফেললাম। আর এই কেকটা ছিল ভ্যানিলা কেক। এবার দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিলাম মাইক্রোওভেনে।
হ্যালো বন্ধুরা, আমার আজকে জন্মদিন, ড্যানিয়েলের জন্মদিন, ড্যানিয়েলের জন্মদিন।
ড্যানিয়েলের জন্য।
আজকে মা আমার জন্য কেক বানাচ্ছে বন্ধুরা।
তো দানিয়াল তো বলেই দিল কার জন্য কেক হয়েছিল। আর এই কেকটার উপরে আমি ডার্ক চকলেট গলিয়ে দিয়েছি, আর তার উপরে আর ছোট ছোট চকলেটগুলো, রং বেরঙের চকলেটগুলো দিয়ে দিয়েছি। এবার কেকটা রেডি হয়ে গেছে। এবার দেখো ক্রিম ছাড়া বার্থডে কেকটা কেমন হয়েছে। অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো।